আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সমস্ত বন্ধুরা আবেদন করবেন তাদের জন্য আজকের এই ছোট কন্টেন্টটি। আজকে যে বিষয়গুলো বলবো সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। দেখেন, কতগুলো শব্দের সংক্ষিপ্ত রূপ এবং পূর্ণরূপ এখানে দেওয়া আছে। DSHE, DME, DTE, DSHE and DTE এবং DME and DTE, এই সমস্ত শব্দগুলো এবং তার পূর্ণরূপগুলো আপনারা দেখে নিন, এগুলো আপনাদের জানতে হবে। তো এগুলো হচ্ছে আপনারা যখন আবেদন করবেন পঞ্চম গণ বিজ্ঞপ্তির সেই সফটওয়্যারের ডান পাশে এই শব্দগুলো কিন্তু সংক্ষিপ্ত রূপটা লেখা থাকবে, বিস্তারিত রূপ কিন্তু সেখানে লেখা থাকবে না। তো আপনারা যখন আবেদন করবেন তখন আপনারা কোন কোন প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনার সার্টিফিকেটে লেখা থাকবে। দেখবেন লেখা আছে secondary, higher secondary school and মাদ্রাসা। আবার কিছু কিছু প্রতিষ্ঠানে লেখা, মানে কিছু কিছু সনদে লেখা আছে যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, সেকেন্ডারি স্কুল, হায়ার সেকেন্ডারি, এরকম লেখা থাকবে। যে সমস্ত প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন সেটা আপনাদের সনদেই লেখা থাকবে এবং যে সমস্ত প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন সেখানেই কেবল আপনি ক্লিক করে ঢুকতে পারবেন। যেখানে ফিমেল কোটা আছে সেখানে যারা মেল আছেন সেখানে ঢুকতে পারবেন না, এরকম কিছু কিছু বাইন্ডিংস সেখানে আছে। ঠিক আছে, আপনাকে ওই সফটওয়্যারই নিয়ে যাবে যে কী করতে হবে, কোথায় যেতে হবে। তো মূল বিষয় এটাই যে এখানে যে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে সেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের একটা সংক্ষিপ্ত রূপ, আর এই প্রতিষ্ঠানগুলোর সংক্ষিপ্ত রূপ আবার আপনার সার্টিফিকেটও দেওয়া আছে। তো দেখেন DSHE, এটার ফুল মিনিং হচ্ছে Directorate of Secondary and Higher Secondary Education. যারা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা যোগদান করতে পারবেন তারা এই DSHE লেখা থাকবে, সেখানে আপনারা ঢুকতে পারবেন। তারপরে হচ্ছে DME, এটা হচ্ছে ডিরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন, অর্থাৎ আপনারা যারা মাদ্রাসায় আবেদন করতে পারবেন তাদের DME লেখা থাকবে। আর ডিরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন, যেখানে আপনারা টেকনিক্যাল বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা যেখানে ঢুকতে পারবেন সেখানে DTE লেখা থাকবে। তারপরে হচ্ছে দেখেন দ্বিতীয়টা যেটা DSHE, DSHE এবং DTE যেখানে লেখা থাকবে সেখানে Directorate of Secondary Education and Directorate of Technical Education লেখা থাকবে। তো সেখানে আপনারা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এডুকেশনে এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং কারিগরি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে আপনারা ঢুকতে পারবেন বা আবেদন করতে পারবেন, যার সার্টিফিকেট এরকম লেখা থাকবে এবং সফটওয়্যারে লেখা থাকবে। তো Directorate of Madrasa Education and Directorate of Technical Education, DME and DTE, এটা যাদের লেখা থাকবে তারা কেবলমাত্র সেকেন্ডারি এডুকেশন, মাদ্রাসা এডুকেশন এবং টেকনিক্যাল এডুকেশন, কারিগরি যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে আপনারা ঢুকতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো এগুলো দেখে শুনে জেনে বুঝে তারপর আবেদন করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।